দুইজন ব্যক্তি সম্পর্কে একসাথে জানবো, সেটা হচ্ছিল জগদীশ চন্দ্র বসু। তিনি কিন্তু একজন বাঙালি, এটা কি তোমরা জানতা? জগদীশ চন্দ্র বসু কিন্তু একজন বাঙালি বিজ্ঞানী। এবং আমরা আরও জানবো হলো Guglielmo Marconi সম্পর্কে। এদের দুইজনের অবদান রয়েছে কিসে জানো? ওয়্যারলেস কমিউনিকেশনে। ওয়্যারলেস কমিউনিকেশন মানে তারবিহীন কমিউনিকেশনে। তুমি এখন যেটাই দেখো না কেন সব জায়গায় কিন্তু তারবিহীন কমিউনিকেশন হয়। তুমি যখন তোমার ফোনে কারোর সাথে কথা বলো তখন কিন্তু সেখানে কোনো তারের প্রয়োজন হয় না, এবং ইন্টারনেট চালাতে গেলেও কিন্তু তোমার মোটামুটি তার প্রয়োজন পড়ে না। তারাই কিন্তু ইনভেনশন করেছিল যে ওয়্যারলেসলি কীভাবে কমিউনিকেশন করা যায়। বাট এখানে একটু কনফ্লিক্ট আছে, সেই কনফ্লিক্টটা আমরা জানবো। তো দেখো, বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে প্রথম সফল হন বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। তিনি 1858 সালে জন্মগ্রহণ করেন এবং 1937 সালে মৃত্যুবরণ করেন। 1895 সালে জগদীশ চন্দ্র বসু অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণ করতে সক্ষম হন, কিন্তু তার এই আবিষ্কার প্রকাশিত না হয় সর্বজনীন স্বীকৃতি পায়নি। অর্থাৎ তিনি খুব শর্ট একটা তরঙ্গ নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে সেই তরঙ্গটা পাঠান, এবং এই তরঙ্গটা ভিতরে ছিল কিছু ইনফরমেশন, অর্থাৎ বার্তা অথবা মেসেজ, যেটা তিনি তারবিহীন এক স্থান থেকে অন্য স্থানে পাঠাতে সক্ষম হন। কিন্তু সমস্যা হয়েছে কি, তখন এত ডিজিটাল যুগ ছিল না। তার আবিষ্কার, তিনি একজন, একে তো তিনি বাঙালি ছিলেন, তার আবিষ্কারটা কোনো পত্রিকায় বা পাবলিকেশনে প্রকাশ পায়নি, যার ফলে কি তাকে ডিরেক্টলি স্বীকৃতি দেওয়া হয়নি। এখন আমরা জানবো Guglielmo Marconi সম্পর্কে। বেতার তরঙ্গ ব্যবহার করে একই কাজ প্রথম প্রকাশিত হওয়ায় সার্বজনীন স্বীকৃতি পান ইতালি বিজ্ঞানী Guglielmo Marconi. তিনি জন্মগ্রহণ করেন 1874 সালে এবং মৃত্যুবরণ করেন 1937 সালে। অর্থাৎ সর্বপ্রথম কিন্তু ওয়্যারলেস কমিউনিকেশন ইনভেন্ট করে কে? জগদীশ চন্দ্র বসু। বাট তিনি এটা কোথাও পাবলিকেশনে নেই দেখে, এটা কোনো নিউজ পেপার বা পাবলিকলি পাবলিশ হয়নি দেখে তাকে স্বীকৃতি দেওয়া হয় না। বাট এবং সেম কাজটাই Guglielmo Marconi করে তারপরে সেটাকে প্রকাশিত করে, যার কারণে তাকে ওয়্যারলেস কমিউনিকেশনের জনক বলা হয়। তবে 1997 সালে Institute of Electrical and Electric Engineering IEEE তাকে স্বীকৃতি দেয়। এই দেখো, IEEE হচ্ছে একটা পাবলিকেশন, যেখানে তুমি যদি কোনো কিছু আবিষ্কার করো সেখানে তুমি এটা পাবলিশ করতে পারো। পাবলিশ করলে কি হবে, তোমার একটা ইনফরমেশন সেখানে জমা হবে, অর্থাৎ এই বেতার তরঙ্গ কে আবিষ্কার করেছেন এই ইনফরমেশনটা এখানে জমা হবে। যেহেতু Guglielmo Marconi এইটা এখানে প্রকাশ করেছিল, সুতরাং IEEE তাকে স্বীকৃতি দেয় যে তিনি ওয়্যারলেস কমিউনিকেশনের জনক। তো IEEE তাকে স্বীকৃতি দেয় এবং রেডিও বিজ্ঞানের অগ্রপথিক ও অন্যতম আবিষ্কার হিসেবে আখ্যায়িত করেন। এই জন্য তাকে বেতার যন্ত্রের আবিষ্কারক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। 20 শতকে ইলেকট্রনিক্সের বিকাশের পর প্রথম যুক্তরাষ্ট্রের IBM কোম্পানিতে মেইনফ্রেম কম্পিউটার তৈরি করে। পর্যায়ক্রমে 1971 সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হলে সাশ্রয়ী কম্পিউটার তৈরির পথ সুগম হয়। তিনি বেতার যন্ত্রের আবিষ্কারের পাশাপাশি IBM কোম্পানিতে মেইনফ্রেম কম্পিউটার তৈরি করেন এবং যার কারণে তোমার কম্পিউটারের দাম আস্তে আস্তে কমতে থাকে। তার অবদানও অনেক অনেক বেশি আমাদের তথ্য প্রযুক্তির বিকাশে। এবং জগদীশ চন্দ্র বসুকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই প্রথম বাঙালি বিজ্ঞানী হিসেবে এত বড় ইনভেনশন করার জন্য এবং আমাদের ওয়্যারলেস কমিউনিকেশনের সূচনা করার জন্য। এই দেখো, জগদীশ চন্দ্র বসু তার এক্সপেরিমেন্ট করতেছে যে এক স্থান থেকে অন্য স্থানে তারবিহীন কীভাবে তোমার তথ্য পাঠানো যায়।